এদিকে এদিকে তুই এদিকে মামা, তাড়াতাড়ি এদিকে আয়।
তাহলে আমি তো এমন দাম এমন দাম আপনি এগারো দিলে করেন না, করলাম
তো তোর মন ভালো না তো আমি বুঝছি, এদিকে আয়। মামি ঠুয়া দিছে তোর, এদিকে আয়, এদিকে আয়, আয় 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 বুকে আয়। না না পরে আওয়া যাবো না, তুই এদিকে আয়, তুই এখানে বয়, তুই এখানে বয়, তুই মামা মানুষ, তুই এখানে থাকবি না। কি খাওয়াই দেবো তোমার ক? একটু জিলাপি খা, ধর একটু ধর, একটু কামড় দে।
জিলাপি খাই না।
না এবার দিমু, এবার দিমু, যা এবার দুষ্টুমি করবো না। আমাদেরকে ইফতার আইটেমগুলো দেখানোর জন্য শুরুতে বিক্রি টিক্রি বা সামনের সিনারি অনেক কিছু দেখছেন, এখন একটু এগুলো দেখবো। আমার পাশে যাই হোক, তার আগে একটা বিষয় বলে নিই। এই হোটেলের একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই যে লাল কালিতে লেখা আছে, দেখেন ওই পাশে লেখা আছে টেস্টিং সল্ট মুক্ত খাবার। এটা হচ্ছে এই হোটেলের একটা অন্যতম বৈশিষ্ট্য। কেন এই হোটেলে ভিডিও করতেছি বা কি উদ্দেশ্য বা অন্য কোনো কারণ আছে কিনা, এটা ভিডিও শেষে একটা টুইস্ট বলবো আপনাদেরকে, এখানে একটা কারণ আছে।
আসসালামু আলাইকুম, welcome to channel Hassan sir. কোথায় বসে জানেন? আশেপাশে অনেক লাইট না, তো এরকম হইতে পারে যে হয়তোবা আপনারা চিন্তা করতেছেন যে ফুড টেস্টক এবং ফুড রিভিউক উনি লাইটের দোকানে কী করেন। যাই হোক, এইটা হলো আমাদের পারিবারিক ব্যবসা। আমরা পুরোনা পল্টনে আসছি আজকে একটা ইফতার করতে একটা হোটেলে। তো আপনাদেরকে ইফতারটা দেখাবো, তার সঙ্গে সঙ্গে একটু এখানে বসলাম, আমাদের লাইটের দোকানটা একটু দেখাইলাম। এটা আমার বাবার প্রতিষ্ঠিত ব্যবসা 1966 বা 67-এ। হ্যাঁ, একেবারে ইয়াং ম্যান থেকে আমার বাবাই ব্যবসা করতে করতে বৃদ্ধ হয়ে গেছেন। আমরা চার ভাই এখন এটাকে মেনটেন করতেছি। এই তো এখান থেকে আমরা একটা রেস্টুরেন্টে যাব, ওই রেস্টুরেন্টে একটা রহস্য আছে, সেই রহস্যটা আপনাদেরকে বলবো, আর ওইখানে ইফতার ট্রাই করব, ঠিক আছে? মোটামুটি এখানে আমাদের একাধিক শোরুম আছে, তো এইরকম সবই লাইটিং শুরু থেকে এরকম। তো চলেন, ইফতারের টাইম প্রায় হয়ে যাচ্ছে, আমরা ইফতারের দিকে মনোযোগী হই। এটা আমাদের শোরুম 2, সামনে যেটা বসে কথা বললাম, এই ইফতারের দিকে যাচ্ছি, এখন শোরুম 2-এ বসলাম। তো মোটামুটি এই লাইটিং ধরনের যে কোনো সলিউশন, হ্যাঁ, আপনারা যদি পুরোনা পল্টন আসেন বা এরকম সলিউশনের দরকার হয়, যে কোনো রকম আর্কিটেকচারাল প্রবলেম, লাইটিংয়ের প্রবলেম, লাইটিং প্রয়োজন, যে ধরনের যা প্রয়োজন তার জন্য আপনারা এখানে চলে আসতে পারেন। 3/3B পুরানা পল্টন, সোলেমান প্লাজায়, ডিসেন্ট লাইট।
মোটামুটি ঢাকা শহরের একটা ব্যস্ততম এলাকা এটা পুরানা পল্টন। তো আপনাদেরকে একটু পুরানা পল্টনে মোটামুটি কীভাবে একটু সস্তায় অনেক পদের আইটেম দিয়ে ইফতার করা যায় সেটা দেখানোর প্রয়াস, এই জন্যই আজকে আসলে এখানে হাজির। তো ইফতারি হয়ে গেছে অনেকক্ষণ আগে, আজান টাজান হয়ে নামাজ টামাজ হয়ে গেছে। তো ওই সময় আসলে প্রচণ্ড ভিড়, ভিড় এখন দাঁড়ানো যেতেছিল না, মানে মানুষ দাঁড়ায় দাঁড়ায় ইফতারি করছে এরকম অবস্থা ছিল। তো এখন আমরা একটু এই গুছাই গাছাই নিয়ে বসছি আপনাদেরকে ইফতার আইটেমগুলো দেখানোর জন্য। শুরুতে বিক্রি টিক্রি বা সামনের সিনারি অনেক কিছু দেখছেন, এখন একটু এগুলো দেখবো। আমার পাশে যাই হোক, তার আগে একটা বিষয় বলে নিই। এই হোটেলের একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই যে লাল কালিতে লেখা আছে, দেখেন ওই পাশে লেখা আছে টেস্টিং সল্ট মুক্ত খাবার। এটা হচ্ছে এই হোটেলের একটা অন্যতম বৈশিষ্ট্য। কেন এই হোটেলে ভিডিও করতেছি বা কি উদ্দেশ্য বা অন্য কোনো কারণ আছে কিনা, এটা ভিডিও শেষে একটা টুইস্ট বলবো আপনাদেরকে, এখানে একটা কারণ আছে। তার আগে হোটেলের খাবার টাবারগুলোকে দেখি। আর আমার পাশে এই হোটেল পাকঘর রেস্তোরাঁর হেড যে শেফ বসে আছেন, তো উনি একটু আপনাদের খাবারগুলোর সঙ্গে ইন্ট্রোডিউস করায় দেবে আর দামগুলো কোনটার কি একটু বলবে।
চিকেন পরোটা আছে 20 টাকা 30 টাকা করে। তার বাদে গ্রিল আছে হলো কোয়ার্টার 110 টাকা করে। তার বাদে হলো এটা হলো 50 টাকা করে, এটা হলো 60 টাকা করে, এটা হলো 40 টাকা করে, এটা হলো 20 টাকা করে, এটা হলো 20 টাকা করে, রোল হলো 20 টাকা করে। তারপর হলো চিকেন ই আছে 40 টাকা করে, তারপর হলো চিকেন রোল আছে 20 টাকা করে, তারপর হলো চিকেন চমুচা আছে, তারপর হলো শাহি চপ আছে 20 টাকা করে, তারপর হলো ডিম চপ আছে 20 টাকা করে, তারপর হলো এই শাকের চপ আছে 20 টাকা করে, তারপর হলো পেঁয়াজু আছে 20 টাকা করে, তারপর রেশমি জিলাপি আছে আমাদের সুন্দর, তারপর ছোলা বুট আছে, আর চিকেন চাপ আছে। চিকেন চাপটা হলো অনেক খুব সুস্বাদু একটা, 130 টাকা করে আমরা অনেক সুন্দরভাবে দিয়ে থাকি। আর হালিম স্পেশালি আমাদের বাটি 100 টাকা করে আছে, অনেক খুব ভালো, ভিতরে মাংস ভরপুর। কাস্টমার পেয়ে অনেক সন্তুষ্ট আমাদের খাবারের প্রতি অনেক।
আচ্ছা যাক, ধন্যবাদ। আমরা তাহলে একটু খাবার টাবার ট্রাই করি, দেখি কি অবস্থা কি।
হ্যাঁ,
অল্প অল্প খাই, অল্প অল্প দেখাই। এই যে প্রথমে সিম্পল জিনিসগুলো দিয়ে শুরু করলাম, যে জেনারেল জিনিস। এখানে এই একটা পেঁয়াজু, শাকের চপ, এই যে নর্মাল আলুর চপ, এগুলো আপনার জেনারেলি 10 টাকা পিস। দেখি কি অবস্থা এগুলোর। এই যে সিম্পল জিনিস, ভিতরে আলু বেসন দিয়ে করা। আলহামদুলিল্লাহ ভালো। পেঁয়াজু, অনেক পেঁয়াজ দেখা যাচ্ছে, দেখছেন? সাধারণত পেঁয়াজুতে পেঁয়াজ মানুষ আজকাল দিতে চায় না, এটার মধ্যে পেঁয়াজ আছে।
ইয়া করবেন আপনি ওই তারে বাদ দেয় সব বাদ দিয়ে দেন।
ওকে, এটাকে অনেকে ফুলুরি বলে, অনেকে পাকোড়া বলে, শাক দিয়ে করা। এই যে শাক বেসন টেসন, এগুলো জেনারেল ইফতার। এখানে যা যা আইটেম দেখতেছেন, কাস্টমাররা এখান থেকে প্যাকেজ নিতে পারবে, বিভিন্নভাবে প্যাকেজ রেডি করে এনারা দেয় ইফতারের সময়। কেউ আলাদা করে চাইলে তাও নিতে পারবে, যে যেভাবে নেয় আর কি। মূলত এটা একটা বাংলা হোটেল। এখানে আসলে আমাদের ভিডিওটা করা হচ্ছে একটু শেষ দিকে ইফতারের, আপনারা শেষ দিকেই দেখবেন। তারপর যে কয়দিন আছে, 4-5 দিন, সে কয়দিন তো আপনারা এখানে বসে এখানে আসতে পারবেন। খুব কাছে মতিঝিলের পুরানা পল্টন। আপনাদের প্রয়োজনীয় ইফতারগুলো এখানে নিতে পারবেন। আর সারা বছর জেনারেলি আপনাদের সাধারণত বাংলা খাবার যা পাওয়া যায়, ভাত, মাছ, সকালে নাস্তা বা বিকালে নাস্তা, সব কিছু আপনারা সবসময় এখানে পাবেন। এটা একটা ইনফরমেশন পৌঁছে দিলাম। আর ইফতারি যে কয়দিন আছে সে কয়দিন আইটেমগুলো পাবেনই। সারাক্ষণ খোলা থাকে, রোজার মাসে 24 ঘন্টাই খোলা থাকে মোটামুটি হোটেল এটা। আসেন একটু ইয়া দেখাই। এটা হচ্ছে স্বামী কাবাব, 20 টাকা। 20 টাকা স্বামী কাবাব ঢাকা শহরে আসলে পাওয়া একটু কঠিন।
500-700 টাকা দেন, 1000 টাকা দেন।
এই যে টেক্সচার দেখেন,
চিকেন বল।
চিকেন স্বামী কাবাব। ওকে, এই জিনিসটা কোনোটা বলতেছে শাহি চপ। দেখেন সুন্দর না? দেখতে সুন্দর, এখন খাইতে সুন্দর এটাই হয়। চিকেন আর আলু,
এই আপনি এগুলো তো যাচাই করতেছেন না, এগুলারে ধরেন আইডেন্টিফাই রাখবেন।
প্রচুর পেঁয়াজ দেওয়া আছে ভিতরে।
না কেন বুঝলেন নাই?
ডিম চপ 20 টাকা, সম্ভবত কোয়ার্টার ডিম। 1 কোয়ার্টার ডিম।
ওই আলু চপের প্রিপারেশন খারাপ না। আর কি আছে এখানে? চিকেন সমুচা, যদিও নাম সমুচা, দেখতে অনেকটা সিঙ্গারার মতন। এই দেখেন ভালো চিকেন আছে কিন্তু, হ্যাঁ আপনারা বুঝতে পারতেছেন কিনা দেখি না ক্যামেরায়, ভালো চিকেন আছে।
যেমন আমি দেখছি মানে যারা একটু ভালো হয় এরাই খায় বেশি। যেমন আমি দৈনিক এক প্যাকেট বিড়ি দিলে খুব খুশি হইতে।
ওকে, ছোলা বুট একটু খাই, ইফতার করতে বসছি না ভাই।
আপনি কইলাম যদি নির্বাচন করতে চান তাহলে আমি তো এমন দাম এমন দাম আপনি এগারো দিলে করেন না, বললাম যে খোকন তোমার কিন্তু একটা বাজেট
হ্যাঁ মামা এদিকে আয়। এদিকে আয়। তুই এদিকে আয় মামা, তাড়াতাড়ি এদিকে আয়। তো তোর মন ভালো না তো আমি বুঝছি, এদিকে আয়। মামি ঠুয়া দিছে তোর, এদিকে আয়, এদিকে আয়, আয় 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 বুকে আয়।
আমি তো কইলাম আপনারা তো
পাগল কি
না না পরে আওয়া যাবো না, তুই এদিকে আয়, তুই এখানে বয়, তুই এখানে বয়, তুই মামা মানুষ, তুই এখানে থাকবি না।
আগে লাগে দেখবা।
কি খাওয়াই দেবো তোমার ক?
আমি কই আপনি বাদ দেন, আপনি খোকন কাকার কিন্তু কাজ যে
একটু জিলাপি খা, ধর একটু ধর, একটু কামড় দে।
না না, নির্বাচন আগে একবার আর একটা মাইর লোক একবার
না এবার দিমু, এবার দিমু, যা এবার দুষ্টুমি করুম না। কেমন জিলাপি? রেশমি জিলাপি 280 টাকা কেজি,
আরে আমি কই আপনি খোকন কাকার কই যে তোমার কিন্তু বাজেট ধরে গেছে, একটা বাদ দেন।
বাবু করে লাইছে।
আর কোন বেড়া
100% রেশমি হয় না এটা। আপনাদের যেহেতু আমার চ্যানেলের উপর অনেক মানুষের একটা আস্থা আছে, যেটা বলি আমি সঠিক কথাটা বলার চেষ্টা করি।
না না
চিকন করে করা হয়েছে, খারাপ না, মচমচা, খুব মচমচা, কিন্তু 100% রেশমি জিলাপির যে বৈশিষ্ট্য সেটা এটার মধ্যে নাই,
ও এটা শাহিন
কি উপকারটা করতো
ঠিক আছে?
আরে বাদ দে, তোর তো কইলাম হ্যাঁ,
আর
আঙ্গ আত্মীয় স্বজন এতে যায়নি
একটু বলি, আমাদের শেফ সাহেব উনি ক্যামেরার সামনে একটু মনে হয় নার্ভাস হয়ে গেছিলেন।
তুই এইসব দূরে তুই হ্যাঁ ধরে এলাকা থাকতো না
হ্যাঁ, উনি মাঝে মধ্যে দাম দুই একটা একটু ঘুরায় ফিরায় বলছেন, আমি জানি দামগুলো, আমি বলেই দিয়েছি, আপনাদের সমস্যা নেই। হ্যাঁ, এখানে শুরুতেই এই স্বামী কাবাব আরেকটা দিছে, একই জিনিস, জালি কাবাব। এটা পাকঘর হোটেলের খুব টপ আইটেম, সবার আগে শেষ হয় এটা, যাই বানায় না কেন সব শেষ হয়।
আরে তোরে কিছু কইছে?
এটার কারিগরকে জানেন, সে ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, তারা দেখানো যাবে না। হ্যাঁ, সে পাশেই দাঁড়ায় আছে, কিন্তু তার দেখাইতে গেলে সে লজ্জা পাবে, এর জন্য তারা দেখাবো না, ওই মুচকি মুচকি হাসে, ঠিক আছে। আচ্ছা দেখেন, এটা আচ্ছা এটা একটা বৈশিষ্ট্য বলি, প্রচুর পেঁয়াজ এবং চিকেন ব্যবহার করা হয়েছে। জিনিসটা খুবই মজা, খুব মজা।
আমার সাধ্য অনুযায়ী আমি আপনাকে খালিদের সামনে দিলাম।
সাইজও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, প্রচুর চিকেন মুখে পড়ে, দামও মাত্র 20 টাকা। কিন্তু সত্যি কথা বলতে গেলে অ্যাকচুয়াল জালি কাবাবের যে ফ্লেভারটা আমরা পাই সেটা এটা না, বাট এটা একটা মজার কাবাব। রোজার সময় ওই ডিম দিয়ে জাল করে এটা ওই যে জাল বানায় ভাজা হয় জালি কাবাবের মতন, কিছুটা ফ্লেভার আসে, বাট 100% জালি কাবাবের ফ্লেভার না আসলেও জিনিসটা কিন্তু খুব মজার একটা জিনিস, সবার আগে শেষ হয়ে যায়।
আমি আছি না
মানুষজন এসে দেখা যায় যে ও আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এরকম কাস্টমারও দেখা যায় এখানে আর কি, আমি দেখছি। আচ্ছা, চিকেন ললি,
28 19।
মানুষজন ললি খাওয়ানোর নামে অনেক জায়গায় আপনাদেরকে যে বেসন টেসন দিয়ে কিমা টিমা ইয়া কি বলে যে পেঁয়াজ টিয়াজ দিয়ে বানায় থাকে। দেখেন সলিড মাংস, এই জায়গায় সলিড মাংস, একেবারে টোটালি মিট। হ্যাঁ, এটা ইয়া না, ওই যে ফাকুল্লা ললি না, ললি আর এই উইংসটা একই ফ্লেভার, একই প্রিপারেশনে করা। এটা 40 টাকা, ললি 30 টাকা। এটা খেয়ে দেখাইলাম না। এইটা এখানকার আরেকটা টপ আইটেম, সাসলিক। কিরে মামা দূরে গেছিস কেন? দূরে গেলি কেন? বেয়াদব ছিল, দূরে চলে গেছে ভয়ে। ক্যাপসিকাম, গাজর, এটা কি মাঝখানে আলু, আচ্ছা আলুও দেওয়া আছে। হ্যাঁ, বারবিকিউ করা। অনেক আইটেম ভাই, সব তো খেয়ে দেখান যাবে না। এটা ভেজিটেবল রোল, তাই দেখাচ্ছি, 20 টাকা। এটা চিকেন রোল 30 টাকা। দেখেন অন্থন, এই যে এই জায়গাটা পুরোটা ভরা, এই যে একেবারে পুরো গোল করে ভরা, চিকেন দেওয়া, ভেজিটেবল দেওয়া, 20 টাকা। এটা চিকেন কাঠি কাবাব, পুরোটাই চিকেন, এই মাথা ওই মাথা, 40 টাকা। ঠিক আছে, এটা একটু খেয়ে দেখি। তো হাড্ডি পেলাম, মাংস, বেশিরভাগই মাংস। এই টেবিলের last but not the least drumstick. যদি এটা নাম দিচ্ছে ড্রামস্টিক, কিন্তু এটার মোটামুটি শেপ দেখে বোঝা যাচ্ছে এটা ওই যে অনেকটা ললিপপের মতনই, পাখার মাংসটা সামনে এনে রানের মতন শেপ করা হয়েছে। 40 টাকা পিস। এই দেখেন মাংসই কিন্তু ভিতরে, এই দেখেন পুরোটা ফ্লেশ। এই যে এই যে ওই ফাঁকিবাজি টাকিবাজি দেওয়া, ভিতরে যে ইয়া টিয়ে দেওয়া, ভেজিটেবল মরি যে কী বলে এটাকে, এই পেঁয়াজ টিয়াজ দিয়ে করা, সেরকম না। আসেন এবার হচ্ছে গেলে হাইফাই দান। দেখেন এখানে আছে গেল চিকেন গ্রিল, কোয়ার্টার 120 টাকা, লেগ দিছে। এটা হচ্ছে গিয়ে হলো চিকেন চাপ, ভেজিটেবল স্টাইলের চাপ, যেটাকে ওই যে বোখারি স্টাইলের চাপ বলে। বোখারি পুরান ঢাকা নাজির বাজার ওরা আগে শুরু করছে এটা। এখানে সালাদ দিছে, মেয়োনিজ, এটা চিকেন কিমা পরোটা, বাটার নান, এটা হচ্ছে দুধ নান। চক বাজারে দেখছি 120 টাকা করে বিক্রি করে, এখানে মাত্র 50 টাকা দাম। দেখি এটার কি অবস্থা। আসেন আমি সবার আগে একটু দুধ নানটা ট্রাই করি, আমি কখনো এই জিনিসটা খাইনি। অনেক সফট হয় জিনিসটা, দেখেন ভিতরে খামিরটা একটু অন্যরকম। হ্যাঁ, এটার মধ্যে অনেক কিছু দেওয়া, ওনারা বলতেছেন যে এটাকে দুধ নান মজা করার জন্য মাওয়া টাওয়া আরও কী কী জানি দেওয়া আছে এর মধ্যে।
ওকে, একটু চাপের সঙ্গে খাই। এই যে চাপ, মাংস, ক্যাপসিকাম, টমেটো, 130 টাকা চাপ। যে কি অবস্থা। চাপটা মজা। আশেপাশে চাপ যারা বিক্রি করে অনেক তেল টেল অনেক মশলা দিয়ে জবরদস্ত করে দেয়, এটা অত না, বাট আলহামদুলিল্লাহ চাপটা মজা। আচ্ছা, এটা চিকেন গ্রিল। আমি সিনা পছন্দ করি। দেখেন প্রিপারেশন, দেখেন কতখানি ইয়া হয়েছে, দেখেন এই যে এই যে এই যে ছুটে দিতেছে, দেখেন এই যে খালি নাড়া দিছে ছুটে দিতেছে, মানে পুরোপুরি ভিতর পর্যন্ত প্রিপেয়ার হয়েছে একেবারে সুন্দর মতন। হ্যাঁ, একটু রানের দিক দিয়ে একটু ভাঙি, এই দেখেন টান দেওয়ার সঙ্গে সঙ্গে ছুটে গেছে, এই কোনো প্রেশার দেই নেই কিছু না, একেবারে দেখেন জুসি, ভালো আলহামদুলিল্লাহ। ফ্লেভারটা দেখি কি অবস্থা। ওকে, এই যে আপনারা বাটার নান দিয়ে এটা ট্রাই করতে পারেন। এর সঙ্গে কিমা পরোটা আছে, এটা এই যে ভিতরে চিকেন কিমা দেওয়া। 50 টাকা দাম। কর্তৃপক্ষকে বলবো চিকেন একটু বাড়াই দিয়েন, চিকেন কিমা একটু চিকেন দরকার। দেখি এইটা দিয়ে একটু চিকেন দিয়ে চিকেন একটু ইয়া খেয়ে দেখি। এখান থেকে একটু চিকেন নিলাম। ওকে, একটু চাপের মশলা, আসো বাবা মশলা, একটু সালাদ, একটু মেয়োনিজ। খাবি যখন ভালো করেই খা। মামা পলাইছে আমার পাশ দিয়ে, বুঝছেন? শুকনা মানুষ তো চিন্তা করছে যদি উড়াই টুড়াই মারি। আহ, একটা চাপ আর এরকম পরোটা বা রুটি দিয়ে একজন ইফতার আলহামদুলিল্লাহ খুব সুন্দর মতন হয়ে যায়। মাংস আর মাংস, মাংস আর মাংস। এ ভাই, ভাই ক্যামেরার সামনে এত মাংস দিছে না, আসলেই দেন মানুষের এত মাংস, আমার তো সন্দেহ আছে। যাই হোক, হাড্ডি মাংস মিলানো মাংস, 100 টাকার হালিমের বাটি। মনে করেন হয়তো বা ক্যামেরার খাতিরে একটু সামনে বসে বেশি পেয়েছি, এতখানি মাংস আপনারা পাবেন না, একটু কম পাবেন, এটা মনে রাখেন। এটা হয়তো একটু বেশি দিছে আমারে, অন্য সব কিছু তো সাধারণভাবেই দিছে, এইটা মনে হয় একটু খাতির বেশি করে দিছে আর কি। 100 টাকা বাটি হালিম, দেখি কি অবস্থা। একটু মাংস টাংস সহ একটু ডাল খাই। ওকে, যাই খাইতেছি মজা কম আর বেশি যাই হোক না কেন, একটা জিনিস এইটুকু ফ্রেশনেস আছে যেখানে কোনো টেস্টিং সল্ট নাই, ঠিক আছে? এই মোটামুটি হালিম আলহামদুলিল্লাহ, একটু খাই, মজা। আপনারা রুটি টুটি দিয়েও খাইতে পারবেন, খালিও খাইতে পারবেন। হালিমের বাটি 100 টাকা করে শুরু, সিঙ্গেল 200, 300, 400, সরি 200, 400 আর 800, এরকম তিন রকম আছে, ঠিক আছে? আর এরপরে আমাদের একটা আইটেমই বাকি আছে এখানে খাবার টেস্ট করা, সেটা হচ্ছে গেল ফিন্নি। আরও অনেক আইটেম আছে, আমরা ফিন্নি দিয়ে শেষ করি। দেখেন মাত্র 30 টাকায় ফিন্নি বিক্রি করতেছে এরা, মাত্র 30 টাকা, জাস্ট 30 টাকার ফিন্নি। অনেক পাতলা না, আবার অনেক ঘনও না। উপরে যে ফলটা দিচ্ছে এটা চেরি না, আজকাল চেরি নামে নকল চেরি বিক্রি হয়, যাই হোক এটা না ব্যবহার করাই ভালো। একেবারে ঘরের মধ্যে ফিন্নি রান্না করে যেরকম হয় না ওইরকম টেক্সচার। দেখেন সামনে আসেন, উপরে শটটা শুয়ে এলে পরে একেবারে ঘরোয়া টেক্সচার, ভিতরে একটু গাজর দিয়ে আবার একটু কালারিং করার চেষ্টা করা, জাস্ট সিম্পল মিষ্টি, খাওয়ার পরে একটু মুখ নাড়াচাড়া করতে ভালোই লাগবে, খারাপ লাগবে না। এই মোটামুটি খাওয়া আপনাদের একটু দেখাইলাম, আরাম করে খেয়ে তারপর আমরা ইনশাল্লাহ ফিনিশিংয়ে আসতেছি। আর কেন এই হোটেলটা হঠাৎ করে ভিডিও করতে আসলাম সেই রহস্যটা উন্মোচন করবো। খাওয়া দাওয়া শেষ, ইফতার টিফতার করছি, পেট পুরা লোড, একেবারে মনে করেন কাহার পাতা অবস্থা। যাই হোক, এবার আসল কথায় আসি। আমি মূলত ফুড ব্লগার কেমন হইলাম? খাবার আগে থেকেই টেস্ট করতে করতে অভ্যস্ত, ছোটোবেলা থেকেই খাদ্যরসিক মানুষ, যেখানে সেখানে ঘুরি খাই। আমার একটা বন্ধু আছে লন্ডন থেকে, শশী, কোরবানি ঈদের 10 দিন আগে আসবে, ওকে নিয়ে অনেকগুলো শ্যুট করবো ইনশাল্লাহ, এই হাটে টাটে বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে, তখন দেখবেন ওকে। তো আর আমি বিভিন্ন জায়গায় ঘুরতাম আর খাইতাম। তো 2019 সালে করোনার আগে আমরা একটা হোটেল ব্যবসা শুরু করি। এই পাকঘর হচ্ছে এরকম একটা হোটেল ব্যবসা, যেটা আমরা ভাইরা মিলে শুরু করি আর কি। তো এটা আমাদেরই হোটেল। তা আমাদের হোটেলের রিভিউ দিতে সব ভালো ভালো বলতেছি, হ্যাঁ কেন বলতেছি, নিজের মেয়েরা কিন্তু ভাই কেউ খারাপ বলে না, আমাদের হোটেলের খাবার তো আমি খারাপ বলবো না। তারপর আলহামদুলিল্লাহ আমাদের হোটেলের খাবার ভালো বলতে পারেন। এটা ওয়ান কাইন্ড অফ একটু আপনাদেরকে পরিচিতি করানো যে আমাদের হোটেলটার সঙ্গে, যে পুরোনো বল্টনে আমাদের একটা হোটেল আছে। আর শুরুতে দেখছেন আমি লাইটের দোকানে বসা, তো ওইখানে আমাদের মূলত আমাদের পারিবারিক ব্যবসা ওইটাই লাইটিং। তো এই মোটামুটি যাই হোক, যেহেতু এটা একটা নর্মাল হোটেল, আপনারা সকালের নাস্তা, দুপুরের খাবার এরকম অনেক কিছু দেখবেন। খুব বাংলা খাবারের আয়োজন চলে এখানে। ঈদের পরে হয়তো বা চেষ্টা করবো একদিন আপনার দুপুরের খাবারটা একদিন একটু দেখানোর জন্য, যে আমাদের হোটেলে আমরা দুপুরে লাঞ্চ করতেছি এরকম দেখানো আর কি। তো মোটামুটি এই আজকে আমাদের ভিডিও, খাইলাম টাইলাম আলহামদুলিল্লাহ ভালো। ওরাও কাম কাজ করতেছে, দেখি ভিডিওটা করতেছি খুব খুব শীঘ্র, খুব শর্ট টাইমের মধ্যে। এই মুহূর্তে করতেছি, হয়তো বা মনে করেন যে 12 ঘন্টার মধ্যে ছেড়ে দেওয়ার চেষ্টা করবো, যেন আগামী 3-4টা 4-5টা রোজা বা 6টা রোজা বাকি আছে, যাই 6-7টা রোজা, এগুলোর মোটামুটি ইফতারিতে আপনারা এখানে আসলে আসতে পারেন।
আশা করি ভালো লাগবে, খারাপ লাগবে না। মোটামুটি ক্যামেরায় রাফাত, আমি হাসান মহিউদ্দিন বিদায় নিচ্ছি আজকে পুরানা পল্টন বিজয়নগর রোডে পাকঘর রেস্টুরেন্ট থেকে। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আর আপনার সৃষ্টিকর্তার হুকুম মেনে চলবেন। আল্লাহ হাফেজ।